আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো ক্যানভা প্রো Owner Account. বর্তমানে যারা বিজনেস করতেছেন বা ক্যানভা প্রো দিয়ে যারা বিজনেস করতেছেন তাদের কিন্তু অন্যতম একটি সফটওয়্যার হলো ক্যানভা Pro Owner Account. তো এটা সেল করে কিন্তু অনেকে অনেক টাকা আর্নিং করতেছে, যেরকম আমি আর্নিং করতেছি। হয়তো পারে প্রোডাক্টের প্রাইস মাত্র পাঁচশো টাকা বা চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকাও না, চারশো পঞ্চাশ টাকা। তো এখানে দেখেন আমি যেই ক্যানভা প্রো ওনার অ্যাকাউন্টটা আমার নিজস্বভাবে আছে, এটা আপনারা চাইলে আমার কাছ থেকে ক্যানভা প্রো ওনার নিতে পারেন। তারপর দেখেন আমি কটা সেল করছি, একশো সাতষট্টিটা। এখন দেখেন এখানে সব হিউজ পরিমাণে আমার ক্লায়েন্ট, সবাই কিন্তু আমার ক্লায়েন্ট। এখানে কিন্তু আরও আমার অ্যাকাউন্ট আছে যেগুলো আমি প্রাইভেসির কারণে দেখাইতে পারতেছি না। তো সেক্ষেত্রে দেখেন এখানে আমি কয়টা সেল করছি, এটা ক্লিয়ার করে দেখাই দিই আপনাদেরকে। হুম একশো ছিয়াত্তর ইন্টু সবগুলোতে ধরেন কমসে কম একশো টাকা করে নেওয়া হয়েছে। ধরেন আমি পঞ্চাশ টাকা করে যদি হিসাব করি, দেখেন আট হাজার তিনশো টাকা নেওয়া হয়েছে। কিন্তু অনেকের কাছে আমি সবগুলো এখন গ্যারান্টিতে দিয়ে আমি এখানে একশো টাকা করে সেল করতেছি, তো আমি পঞ্চাশ টাকা করে সেই হিসাব করে দিলাম, তো এখানে প্রায় আট হাজার টাকার মতো আসে। তো আমরা আপনারা হয়তো পারে যারা বিজনেস করতেছেন ক্যানভা প্রো ওনার, তারা কিন্তু অবশ্যই জানেন। তো সেক্ষেত্রে ক্যানভা প্রো ওনার এখানে নিলে কী কী সুবিধা পাবেন, দেখেন আমরা এখানে পাঁচশো জনকে ইনভাইট করতে পারবেন। তারপর দেখেন এখানে কোনো প্রকার প্রবলেম হলে আমাকে নক করতে, যে কোনো টাইমে নক করবেন, অবশ্যই সমাধান পেয়ে যাবেন। এখানে দেখেন অ্যাকাউন্ট হবে আপনার নিজে নেবে, আপনি যে নাম দেবেন আপনার ওই নামে কিন্তু ক্যানভা প্রো ওনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সকল প্রিমিয়াম ব্যবহার করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি রিমুভ করতে পারেন, আপনি যাকে ইচ্ছা রিমুভ করবেন তাকে ইচ্ছা এখানে অ্যাড করতে পারবেন, কোনো প্রবলেম নাই। দেখেন এখানে কিন্তু সকল ফিচার দেওয়া আছে, কোনো সমস্যা হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এখানে কোনো প্রকার প্রবলেম হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে ক্লিক করলে চলে আসবেন, অথবা এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তো এটা কীভাবে পারচেস করবেন, পারচেস করার জন্য সর্বপ্রথম পারচেস নাও বাটন ক্লিক করবেন। পারচেস নাও বাটনে ক্লিক করলে কিন্তু এখানে অটোমেটিকভাবে আপনাদের কিন্তু বিকাশের গেটওয়েতে নিয়ে চলে যাবে। তারপর এখানে আপনাদের নাম দিবেন, তারপর আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর আপনাদের ইমেল অ্যাড্রেসটা, যে ইমেলে আপনাদের ক্যানভা প্রোটা অ্যাক্সেস নেবেন, নেওয়ার পর এই এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে পে উইথ বিকাশে ক্লিক করে দিবেন, চেক করবেন এখানে চারশো পঞ্চাশ টাকা আছে কিনা। আর আমাদের এখানে যদি কোনো প্রবলেম হয় আপনারা চাইলে ইনবক্স করতে পারেন, যারা নগদ বিকাশ রকেটের মাধ্যমে দিতে চান পার্সোনাল হয়তো পারে এখানে আমার এসে নক করতে পারেন। এখানে দেখেন হোয়াটসঅ্যাপ আছে, এখানে এসে পেমেন্ট গেটের মাধ্যমে নিতে পারেন। অথবা ইন্ডিয়া থেকে কেউ যদি থাকেন সেই ক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের ইউপিআই, রকেট যেগুলো থাকে গুগল পে নিতে পারেন, কোনো প্রবলেম নাই, পেপাল টেপাল হতে পারে। তো এখানে পে উইথ বিকাশে ক্লিক করে দেবেন। প্লে পে উইথ বিকাশে ক্লিক করার পরে এখানে আপনাদের যে বিকাশ একটি গেটওয়েতে নিয়ে চলে যাবে, সেটা হলো বিকাশ মার্চেন্টের গেটওয়ে। তারপর এখানে আপনাদের যে বিকাশ নাম্বারটা আছে এটা দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে আপনাদের যে একটা পাসওয়ার্ড চলে আসবে, অটোমেটিক একটা পাসওয়ার্ড চলে আসবে, মানে আপনাদের ফোনে, মানে ওয়ান টাইম পাসওয়ার্ড বিকাশ গেটওয়েতে এখানে কাজ করার জন্য চারশো পঁয়তাল্লিশ সতেরো, যাই হোক এখানে দিয়ে দিবেন। কোডটা দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, সব কিছু এখানে হবে অটোমেটিক। তো এখানে যখন অর্ডার করে ফেলবেন, অর্ডার করার পর কিন্তু দুই থেকে চার মিনিট অথবা পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আপনাদের যেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে অর্ডার করছেন সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু আপনাদের ক্যানভা প্রো ওনার অ্যাকাউন্টের কিন্তু অ্যাক্সেসটা চলে যাবে। দেখেন এখানে কিন্তু সাকসেসফুল। আপনার যদি লেট হয়, কোনো প্রবলেম হয়, এখানে যাওয়ার পর হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এই স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। আর এরকম হবে না, আমাদের এজেন্ট সবসময় অ্যাক্টিভ থাকে, যে কোনো টাইমে অর্ডার করার পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনাদের কিন্তু ওনার অ্যাকাউন্টটা সেল করে মানে আপনাদেরকে ইনবক্সে পাঠিয়ে দিবে অথবা আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এই ছিল তো মূলত আজকে ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে ক্যানভা প্রো ওনার অ্যাকাউন্ট হয়তো বা এখানে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে সেল করতেছি। এখানে আরও বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে, দেখেন হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যার আছে, চ্যাট জিপিটি আছে। আর এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট আছে। দেখেন আপনারা চাইলে এগুলো নিয়ে সেল করতে পারেন অথবা আপনারা যেগুলো নিয়ে আমাদেরকে ইউজ করতেছেন ইউজ করতে পারবেন। তো এখানে দেখেন আমাদের ওয়েবসাইটের বর্তমানে একটা হোস্টিং সেল চলতেছে। হোস্টিং সেলটা এরকম, এখানে দেখেন একটি অফার প্রাইসে চলতেছে। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা এক্স ওয়াই জেড সহকারে পাঁচ জিবি হোস্টিং পুরো এক বছরের জন্য পেয়ে যেতেছেন। Unlimited domain, unlimited bandwidth, unlimited database, unlimited email account, মানে বিজনেস ইমেল অ্যাকাউন্ট। তারপর একটা ডট কম অফার চলতেছে চোদ্দোশো নিরানব্বই টাকা, ডট কম ফ্রি পাবেন। এখানে আনলিমিটেড ডাটাবেস, আনলিমিটেড ইউজ, যা সব কিছু আনলিমিটেড দেওয়া আছে। তারপর আপনারা চাইলে এখানে অর্ডার করে অটোমেটিকভাবে সব কিছু করতে পারেন। তো এখানে দেখেন ওদের এখানে বেসিক একটা অপশন আছে, দেখেন বেসিক প্রিমিয়াম হলো এখানে একশো টাকা দিয়ে পাঁচ জিবি হোস্টিং পাইতেছেন। আপনারা যারা বিজনেস স্টার্ট করতেছেন অথবা বিজনেস স্টার্ট করবেন তারা কিন্তু এখান থেকে চাইলে করতে পারবেন। তারপর ওদের এখানে রেজিস্ট্রেশন ডোমেনের প্রাইসটা দেখে দেন, এখানে লো প্রাইসে চিপ প্রাইসে কিন্তু দেওয়া আছে। দেখেন দুশো পঞ্চাশ, এখানে দেখেন ডট ফান্ড নয়শো, দেখেন ডট শপ একশো নিরানব্বই টাকা, ডট শপ অন্য জায়গায় কিন্তু হিউজ পরিমাণে টাকা আছে থাকে তিনশো, তিনশো, সাড়ে তিনশো এরকম, ডট টপ একশো আশি টাকা, ডট অনলাইন তিনশো নিরানব্বই টাকা। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আপনার যাদের ক্যানভা প্রো ওনার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট লাগে, যারা এখানে ভিডিওটা দেখতে পারতেছেন হয়তো বা আপনারা দেখে পারচেস করে নেবেন। আসসালামু আলাইকুম।